যুধিষ্ঠির। ওই পাণ্ডুর আজ্ঞায় মাতা কুন্তি দেবী তিনি ধর্মরাজকে তিনি আহ্বান করলেন, করে যুধিষ্ঠিরকে তিনি প্রাপ্ত হলেন। ধর্মরাজ বললেন, যুধিষ্ঠিরকে কোলে দিয়ে বললেন, এ সত্যবান হবে, ধর্মের অংশ হবে, ধর্মাত্মা হবে আর সত্যবাদী হবে। মহারাজ যুধিষ্ঠির হবেন, যুদ্ধক্ষেত্রে তিনি স্থির থাকবেন, এই জন্য এর নাম যুধিষ্ঠির রাখা হলো। তাহলে যুধিষ্ঠিরকে দিয়ে গেলেন। এখন পাণ্ডুর আজ্ঞায় আবার মাতা কুন্তি আরেকবার কাকে আহ্বান করলেন? পবনদেবকে। পবনদেবকে আহ্বান করলে তিনি এসে কাকে দিলেন? কাকে দিলেন? ভীমকে। ভীমকে দিলেন কুন্তি দেবীর কোলে। ভীমকে দেবার পরে তিনি যখনই ওই পাণ্ডু আর কুন্তি দেবী দুজনে হাতে করে নিতে যাচ্ছিল ভীমকে, তখন ওই হাত থেকে নিচে পড়ে গিয়েছে। নিচে পড়েছে একটা পাথরের উপরে, পাথরের উপরে পড়ে গিয়ে পাথরটা ভেঙে গিয়েছে। ছোট শিশু হাতের থেকে পড়ে পাথর ভেঙে যায়। তখন পবনদেব বলছেন যে এ পাথরের মতো রাহিনী হবে এবং সমস্ত বড় বড় যোদ্ধাদের সামনে আসলেই বিনাশ করে দেবে এবং রণক্ষেত্র এর জন্য কাঁপবে, এমন যোদ্ধা হবে মহাবীর ভীম। তার জন্য এর নাম ভীম রাখলাম। ওই পবনদেব তার নাম ভীম রেখে গেলেন। এখানে রাজমহলে তারা জানতে পারলেন যে পাণ্ডুর দুই নন্দন হয়েছে, যুধিষ্ঠির আর ভীম। এবং সেই মাতা গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের ঘরেও আসলেন কে? দুর্যোধন। দুর্যোধন হবার পরে ওই দুর্যোধনকে বধ করবার জন্য এবং এই অধর্মকে নষ্ট করবার জন্য এবং অধর্মকে বিনাশ করবার জন্য ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় জন্মগ্রহণ করলেন। মথুরায় দেবকী এবং বসুদেবের ঘরে জন্মগ্রহণ করলেন। দেবকীর পিতা রাজা দেবক আর বসুদেবের পিতা সুরসেন। এবং কংস হলেন উগ্রসেনের ঘরে, কংসের পিতা অগ্রসেন। দেবক রাজা আর আর উগ্রসেন হলেন দুই ভাই। এবং উগ্রসেন যখন ওই পুত্রকে লালন পালন করেছেন, যখন ওই উগ্রসেন যেদিকেই যেতেন সেদিকে শুধু হাহাকার করতো আর জ্বলে পুড়ে ছাই হয়ে যেত, সেদিকেই তার ধাবিত ছিল। এবং যখন মহলের দিকে ফিরে আসতেন মনে হতো কি ওর পিছনে পিছনে গন্ধ ছুটে আসছে, পোড়া গন্ধ, হাহাকারের মানে আর্তনাদ ফিরে আসছে। তখন উগ্রসেনের মনে খুবই কষ্ট যে আমার এমন পুত্র হলো যার জন্য মনে হয় পৃথিবী বিনাশ হয়ে না যায়, ধ্বংস হয়ে না যায়। এদিকে দুর্যোধনও সেই অবস্থা। এখন ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, তিনি উগ্রসেনকে ওই মথুরার রাজা করে তিনি সেখানে রাজত্ব করলেন। এবং নন্দ বাবা তিনি কৃষ্ণকে দিতে এসেছিলেন মথুরায়, তিনি খালি হাতে যশোমতের নিকটে ফিরে গেলেন। যশোমতের নিকটে তিনি খালি হাতে ফিরে গেলেন। এদিকে পাণ্ডু তিনি কি করলেন, আবার ওই কুন্তি মাতাকে বললেন, তাহলে এখানে ছোট বড় কাদের বোঝা যাচ্ছে? প্রথমে কর্ণ, তারপরে যুধিষ্ঠির, তারপরে ভীম, তারপরে দুর্যোধন, তারপরে শ্রীকৃষ্ণ, এবার আসবো অর্জুন, নকুল, সহদেব। তাহলে যুধিষ্ঠির এবং ভীমের ছোট হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, তাই তো? দুর্যোধন যুধিষ্ঠির এবং নকুলের ভীমের ছোট। এখন মাতা কুন্তিকে বললেন যে তুমি আমাদের আরেকটি পুত্র সন্তান চাও। তখন মাতা কুন্তি কি করলেন, তিনি ইন্দ্র এ ধনুর্ধর হবে আর বুদ্ধিমান হবে, যার জন্য এর জন্য এর নাম রাখা হলো অর্জুন। অর্জুন মানে কি? যিনি জ্ঞান অর্জন করেছেন সেই হচ্ছে অর্জুন। আমাদের মতো যাদের যারা জ্ঞান অর্জন করে আছেন, কোন বিষয়ের জ্ঞান? ভগবানকে প্রাপ্তি করার জ্ঞান। এই জড়জগৎকে প্রাপ্তি করার জ্ঞান নয়। আজকে বাড়ি করব, গাড়ি করব, ধন সম্পত্তি, এইসব যে জ্ঞান, সেই জ্ঞানকে জ্ঞান বলা হয় না। জ্ঞান তো বলা হয় সেটাকে বলে অজ্ঞান। যেটা গোবিন্দকে ভজনা করবার জন্য যে জ্ঞান প্রাপ্তি করা হয় তাকে বলা হয় জ্ঞান। তাই অর্জুন তাই তার মধ্যেই আছে যার মধ্যে ভগবানকে প্রাপ্তি করবার জন্য জ্ঞান আছে, জ্ঞান যিনি অর্জন করেছেন সেই হচ্ছে অর্জুন। এখন পবনদেব বলছেন না, এখানে পাণ্ডু পাণ্ডুকে পাণ্ডু বলছেন, পাণ্ডু রাজা বলছেন, কুন্তিকে বলছেন, যখন রাজমহলে বসে ওই মাদ্রী আর কুন্তি আর পাণ্ডুরা যে এরা তিনজনে পাশা খেলতেন, তা পাশা খেলতে খেলতে একদিন পাশা খেলায় কুন্তি আর মাদ্রী হেরে যায়। হেরে যাবার পরে পাণ্ডু রাজা বলছেন, তাহলে তোমরা দুইজন হেরে গিয়েছো, আমাকে কি দেবে? তখন মাদ্রী বলছে, দিদি দেবে তিন ছেলে, আমি দেবো দুই ছেলে, দুই সন্তান আপনাকে। তা সেই কথা মনে রয়েছে। এখন কুন্তিকে বলছেন রাজা পাণ্ডু যে তুমি তো তিন সন্তান নিলে, তাহলে সে আমাদের সে আজ্ঞাটাও থেকে যাবে, কথাটাও থেকে যাবে, তুমি মাদ্রীকে দুটো সন্তান দাও। তখন তিনি ধন্বন্তরী অশ্বিনীদ্বয়কে তিনি প্রার্থনা করে দুজনকে আনলেন। কাকে? দুই পুত্র নিয়ে আসলেন, নকুল আর সহদেবকে। তাহলে এইভাবে এই পঞ্চ পাণ্ডবের জন্মগ্রহণ হলো। আর মহাভারত তো আমাদের।